আমি সাইদুর রহমান জিয়াদ, থাকি গাজীপুর টঙ্গীতে। পড়াশোনা করছি ইন্টার প্রথম বর্ষে টঙ্গী সরকারি কলেজে এবং পাশাপাশি বাবার ব্যবসা দেখাশোনা করছি। একদিন শুক্রবার সকালে ঘুম থেকে উঠে ফেসবুক স্ক্রলিং এর সময় হঠাৎ একটি পোস্টে চোখ আটকে যায়। পোস্টে ছিল বিডি ক্লিনের জেলে লালবাতি হ লাখপতি ক্যাম্পেইন। তারপর ডিটেলস দেখি। আমার জানা মতে আগে কোথাও এমন ক্যাম্পেইন কখন হয়নি, তাই আমার আগ্রহ আরও বেড়ে যায় এবং আমি মনকে স্থির করি আমাকে সেরা হতেই হবে। এরপরে শুরু হয় আমার যাত্রা। গত এক মাসে আমি শুধু কাজ করিনি, নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে চিনেছি। প্রতিদিন সকালবেলা ঘুমকাতর চোখে বের হয়ে 6 ঘন্টারও বেশি পা চালানোর আপ্রাণ চেষ্টা, শুধু একটা লক্ষ্য নিয়ে, আমাকে সেরা হতেই হবে। অনেক সময় রোদের তাপে শরীর জ্বলেছে, আবার অনেক সময় বৃষ্টির পানি শরীরে শুকাচ্ছে, আবার অনেক সময় দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে, কিন্তু আমার খাওয়া হয়নি। এত পরিমাণ হেঁটেছি যে হাঁটতে হাঁটতে আমার দুই পায়ে ফোসকা পর্যন্ত পড়ে গেছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় ছিল আমার পরিবার থেকে কোনো সাপোর্ট না পাওয়া।
যাই কিছু করুক, আগে কর্ম, কর্মের পাশাপাশি সমাজসেবামূলক যদি কোনো কাজ করার সুযোগ পায় করতে থাকুক, সমস্যা নাই।
আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ সমগ্র পাড়া প্রতিবেশী আমার এই কাজকে বুঝেনি, বরঞ্চ বিদ্রুপ করত। সবসময় ভয়ে ভয়ে থাকতাম কখন যেন বাবার ফোন চলে আসে। হ্যালো, হ্যাঁ বাবা, আসতেছে আসতেছে, আমি একটু একটু। সে ভয় নিয়ে কাজ করেছি গোপনে। যেখানে অনেকে কাজ করছে খোলামেলাভাবে গাড়িতে চড়ে, সেখানে আমি কাজ করেছি একা হেঁটে হেঁটে গোপনে। সাথে ছিল ভালোবাসা, দায়িত্ব ও দৃঢ় ইচ্ছা শক্তি নিয়ে। শেষ দিন আমি টানা 11 ঘন্টা হেঁটেছি, যা হয়তো বিশ্বাস করাটা কঠিন, কিন্তু আমার ইচ্ছা শক্তি, পরিশ্রম আর এই দেশের প্রতি ভালোবাসা আমাকে আটকে রাখতে পারেনি। সারা রাত ঘুম হয়নি। সকাল থেকে বারবার বিডি ক্লিনের ফেসবুক পেজ দেখছিলাম। অবশেষে হলো সেই মাহেন্দ্রক্ষণ। বিডি ক্লিনের জেলে লালবাতি হ লাখপতি ক্যাম্পেইনের সমগ্র বাংলাদেশের 64 জেলা থেকে হাজারো প্রতিযোগীর মধ্যে আমি লাখপতি হয়েছি। এটি আমার জন্য কেবল অর্জন নয়, গর্বের প্রতীক।
সবসময় আমি ওর চলা ফেরা, কথাবার্তা সবকিছুর মধ্যে মানে অন্যরকম একটা কিছু দেখতাম। তো সেই থেকে আমার মনে হইতো সে প্রথম না হলেও সে থাকবে, কিন্তু প্রথম হবে সেটা আসলে মানে এটা অন্যরকম, এটা বলে বোঝানোর মতো কিছু নেই। গর্বিত যদি বলি তাহলেও সেটা কম হবে। আমি বলবো তুমি এগিয়ে যাও, শেষ পর্যন্ত আমি আছি।
একটা সময় আমি স্বপ্ন দেখতাম মানুষ আমাকে ভালো কিছুর মাধ্যমে চিনবে। আজ সেই সুযোগ আমাকে BD Clean তৈরি করে দিয়েছে। এই ক্যাম্পেইনটির মাধ্যমে হাজারো মানুষ আমাকে চিনছে। ধন্যবাদ BD Clean পরিবারকে এমন একটি সুন্দর ও ব্যতিক্রমী ক্যাম্পেইন আয়োজন করার জন্য, যার মাধ্যমে আমি আমার জেলার ময়লাযুক্ত স্থানগুলোকে দেশের মানুষের সামনে তুলে ধরতে পেরেছি এবং আমার নাগরিক দায়িত্ব পালন করতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি। আমি বিশ্বাস করি চাইলেই সম্ভব, যদি থেমে না যায়।